চার ভয়ঙ্কর ম্যাচ উইনার প্লেয়ারকে KKR একাদশ থেকে বাইরে রাখতে বাধ্য হলো গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই চারজন ভয়ঙ্কর ম্যাচ উইনার প্লেয়ার যাদেরকে একাদশের বাইরে রাখতে বাধ্য হচ্ছেন গৌতম গম্ভীর? হ্যাঁ ফ্রেন্ডস, এদেরকে কি কারণে একাদশের বাইরে রাখতে বাধ্য হচ্ছে গৌতম গম্ভীর এবং একাদশে এরা কি কারণে জায়গা পাচ্ছে না, সমস্ত বিষয়ে জানাবো এই ভিডিওতে। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই চার মারাত্মক ক্রিকেটার। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ক্রিকেটকে ভালোবেসে থাকলে, KKR টিমকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কালকে ঘোষণা করলো IPL সময়সূচি, 22 মার্চ থেকে শুরু হতে চলেছে IPL 2024। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই চার ডেঞ্জারাস ক্রিকেটার। নম্বর 1, জেসন রয়। হ্যাঁ ফ্রেন্ডস, ইংল্যান্ডের এই বিধ্বংসী ওপেনার ব্যাটসম্যান জেসন রয়কে কিন্তু ম্যান একাদশের বাইরে রাখতে বাধ্য হচ্ছেন গৌতম গম্ভীর, কারণ KKR team যে কোনো চারটি বিদেশি ক্রিকেটারই খেলাতে পারবে, তারই জন্য এই জেসন রয়কে বাইরে রাখতে বাধ্য হচ্ছে। যদি এই জেসন রয়কে ম্যান প্লেইং ইলেভেনে রাখে তাহলে কিন্তু রহমান আল্লাহ গুরবাজকে ম্যান একাদশের বাইরে রাখতে হবে, তাহলে উইকেট কিপিং কে করবে, এই নিয়ে সমস্যায় পড়বে KKR team. তারই জন্য এই জেসন রয়কে বাধ্য হয়ে ম্যান প্লেইং ইলেভেনের বাইরে রাখতে হবে গৌতম গম্ভীরকে। নম্বর 2, মনীষ পান্ডে। হ্যাঁ ফ্রেন্ডস, KKR টিমের আরেক match winner cricketer Manish Pandey কিন্তু IPL 2024 সালের ম্যান একাদশের বাইরে বাধ্যতা হয়ে থাকতে হবে তাকে, কারণ KKR টিমের 7 নম্বর পজিশন পর্যন্ত যে ব্যাটিং লাইন আপটি রয়েছে সেখানে কিন্তু সুযোগ পাবে না মনীষ পান্ডে। হ্যাঁ ফ্রেন্ডস, এই মনীষ পান্ডে বর্তমান সময়ে দুর্দান্ত পারফরম্যান্স করছে, শতকের পর শতক করছে, কিন্তু তাও সে KKR টিমের ম্যান একাদশের জায়গা পাবে না। নম্বর 3, রমনদীপ সিং। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই রমনদীপ সিংকে মিনি নিলামি থেকে KKR team যবে থেকে কিনেছে KKR টিমের অলরাউন্ডারের সমস্যাটি দূর হয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তবে এই বিধ্বংসী অলরাউন্ডার রমনদীপ সিং KKR টিমের ম্যান একাদশে জায়গা পাবে না। যদি এই রমনদীপ সিংকে ম্যান প্লেইং ইলেভেনে রাখে KKR team, তাহলে বৈভব আরোরা না হয় চেতন সাকারিয়াকে ম্যান প্লেইং ইলেভেনের বাইরে রাখতে হবে KKR টিমকে। তারই জন্য এটাই মনে হচ্ছে যে এই রমনদীপ সিংকে কিন্তু ম্যান একাদশে রাখবে না KKR team, কারণ তাহলে তো তাদের একটি ভালো বোলারকে বাইরে বসাতে হবে তারই জন্য।
হ্যাঁ ফ্রেন্ডস, এ নিয়ে ভাবনা চিন্তা করতে হবে KKR টিমের মেন্টর গৌতম গম্ভীরকে। নম্বর 4, সাদার রাদারফোর্ড। হ্যাঁ ফ্রেন্ডস, ওয়েস্ট ইন্ডিজের এই বিধ্বংসী ক্রিকেটার সাদার রাদারফোর্ডসকে KKR team mini নিলামি থেকে 1.5 কোটি টাকা দিয়ে কিনেছেন এবং তাকে কেনার পরে KKR টিমের ফিনিশিং লাইনটা কিন্তু দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠেছে। তা সত্ত্বেও কিন্তু সে আর ম্যান একাদশে সুযোগ পাবে না, কারণ তাকে যদি ম্যান প্লেইং ইলেভেনে রাখে KKR team, তাহলে দলের বাইরে রাখতে হবে সুনীল নারিনকে। হ্যাঁ ফ্রেন্ডস, তারই জন্য KKR team এই সাদার রাদারফোর্ডসকে কিন্তু ম্যান একাদশের বাইরেই বসিয়ে রাখবে এবং এই সাদার রাদারফোর্ডস বর্তমান সময়ে দুর্দান্ত পারফরম্যান্স করছে, দুর্দান্ত দুর্দান্ত ইনিংস খেলছে, তা সত্ত্বেও কিন্তু সে আর KKR টিমের ম্যান একাদশে জায়গা করে নিতে পারছে না। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল চারজন মারাত্মক ক্রিকেটার, তারা কিন্তু KKR টিমের ম্যান একাদশের বাইরে বাধ্যতামূলক হয়ে বসে থাকতে হবে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।